দেখেন আজকে একটা ঈদের দিন, ঠিক আছে? এই প্রবাসী বলদিয়ার লোক, বলদিয়া যারা কাজ করে এদের কোনো ছুটি নেই, এরা অনবরত কাজ করতেছে। আসসালামু আলাইকুম, দেশে ও প্রবাসে থাকা সবাইকে জানাই ঈদ মুবারক। এখন বাজে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ, আমরা রুম থেকে বের হলাম অবশেষে ঈদের জামাতের জামাতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা আস্তে আস্তে মসজিদ দিকে রওনা হয়েছি, অনেকে চলে গেছে মনে হচ্ছে, আমরা লাস্ট। দেখা যাক, আস্তে আস্তে যাইতেছি মসজিদের দিকে। তো আমার সাথে আছে রাব্বি। সবাইকে ঈদ মুবারক জানাও।
সালাম আলাইকুম, ঈদ মুবারক।
সৌদি আরব থেকে বলছি আমি, আপনি কোথা থেকে দেখছেন বলবেন, ঠিক আছে? তো আমরা মেন রোডের পাশে দিয়ে হাঁটতেছি। দেখেন অন্য সময় রোডটা অনেক অনেক ভিড় থাকে, যানজট থাকে। তো আজকে রোডটাতে একবারে ফ্রি, কোনো গাড়ি নেই, যেহেতু আজকে ঈদুল আজহার দিন, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাবো আরো সামনে যাই। দেখেন এখন হচ্ছে ভোর পৌনে পাঁচটা, ভোরের সূর্য ওঠে না এখনো। প্রবাসের বাড়ি বাড়িতে একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সকালে সকালে ঈদের জামাতগুলো হয়ে যায়। যারা নতুন প্রবাসে আসে তারা হয়তো বুঝতে পারে না ব্যাপারগুলো, হ্যাঁ, যারা পুরান তারা হয়তো বুঝতে পারে। তারা তো যাই যাই হঠাৎ করে আমার পানির পিপাসা লেগে গেছে, রুম থেকে পানি খাইতে পারি নাই, এখন পানি খাবো খাবো। এই দেখেন ঠান্ডা পানি এখানে। অবশ্যই চলে আসলাম। আমরা এখন রোড পার হবো। আসলে কি বলবো, এখন এমন একটা পরিবেশ, এমন একটা বর্তমানে গাড়ি ঘোড়া নাই যে, মানে বিদেশে গাড়ি না থাকলে যে কেমন লাগতে পারে বা কেমন লাগবে এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? দেখেন গাড়ি নাই, কেমন একটা জনশূন্য এলাকা হয়ে গেছে। আর অথচ ওই দিনের বেলা বলেন, বিকেল বেলা, সন্ধ্যাবেলা এখানে আসলে গাড়ির আওয়াজে কথা বলা যায়, এত গাড়ি। তো আমরা মসজিদের কাছাকাছি চলে আসছি, অনেক মানুষ যাইতেছে দেখেন সামনে বেশি সবাই প্রবাসী।
আসলে আমাদের ছোটকালে যখন আমরা ছোট থাকছিলাম তখন আমরা ঈদের জামাতে যাওয়ার জন্য বাড়ি এলাকা, বাড়ির আত্মীয় স্বজন, স্বাস্থ্য খালতো ভাই সবাই একাত্র হয়ে সকালবেলা কাপড় পরতাম, এই করতাম, তখন একটা অনুভূতি ছিল আলাদা। এখন বড় হওয়ার পরে সে অনুভূতিটা হারিয়ে গেছে আসলে সময়ের সাথে সাথে। ঠিক আছে, অবশেষে রোড পার হলাম। যে রোড পার হইতে, রোডটা পার হইতে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট দাঁড়িয়ে থাকা লাগে। সে রোড এখন যানজট, একটা পার হয়েছে আরো দুইটা পার হওয়া লাগবে আমি মসজিদে যাওয়ার জন্যে। মসজিদটা আমাদের ধারে কাছে আছে, সবসময় জুমা মসজিদ যেখানে পড়ি সেখানে আমাদের আপনাদেরকে সেটাও দেখাবো। তো চলে আসলাম আমরা এই তো মসজিদের এরিয়ায়। মসজিদের আশেপাশে সারা এরিয়াতে পুলিশ টহলরত অবস্থা রয়েছে। আমি হয়তো ভিডিওতে দেখাইতে পারবো না যত সম্ভব এই দেশের প্রাইভেসি অনুযায়ী। হ্যাঁ দেখেন এদের এই যে পুলিশের গাড়ি দেখেন, এখানে টহলরত, এখানে অনেক গাড়ি রয়েছে টহল, টহলে সব এরিয়াতে মানুষ অ্যাভেলেবেল। দেখেন পুলিশের গাড়ি দেখছেন অবস্থা থাকে। এ হচ্ছে মসজিদ এরিয়া, আমরা মসজিদ এরিয়ায় চলে আসছি। দেখেন এখানে নারী পুরুষ সবাই একসাথে নামাজ পড়ে, ঠিক আছে? সবাই আস্তে আস্তে আসতেছে, এখনো নামাজের জন্য প্রস্তুতি হয়নি। তো সকাল পাঁচটা, ভোর পাঁচটা বাজে নামাজের জামাত অনুষ্ঠিত হবে। এখানে অনেক মহিলা আসবে, অলরেডি মহিলা ভরপুর হয়ে গেছে।
আমি নামাজ শুরুর আগে এদিক সেদিক একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। ভালো লাগলে সকালবেলা পরিবেশটা অনেক সুন্দর। দেখি পাকিস্তানি বাইরে আমার পিছনে দাঁড়িয়ে আছে, বাঙালি বাইরে আমার দিকে তাকিয়ে আছে, অনেক ভালো লাগতেছিল সকালের পরিবেশটা। নামাজ শুরুর আগে একটু এদিক সেদিক ঘুরে ফিরে দেখার জন্য আর বাইরে হয়েছিলাম। তো মসজিদটা আসলে অনেক সুন্দর, এই এরিয়াতে সবচেয়ে বড় মসজিদ হচ্ছে এটা। হুম তো নামাজের টাইম হয়ে আসছে মনে হচ্ছে, মানুষ সব আস্তে আস্তে ভিতরে যাচ্ছে, আমিও যাচ্ছি ভিতরে। আমার ফার্স্টে একটা সৌদি। দেখেন মসজিদের এরিয়াটাও কিন্তু অনেক বড়, আমাদের ভিতরে জায়গা হবে না, আমরা সেই জন্য হয়তো মসজিদের বাইরে এরিয়াতে নামাজ পড়তে হবে। সেই দিকছে দেখতে দেখতে যে মানুষ আস্তে আস্তে বসতে আছে, মাঠটা পুরো খালি আছে।
জামাত শেষ, আমরা কোলাগুলি করে বের হয়ে গেছি। দেখেন এখানে যদি মহিলা, এখানে মহিলা পুরুষ একসাথে নামাজ পড়ে।
অ্যাভেলেবেল মসজিদ। এখানে রয়েছে মহিলা মসজিদ।
এখানে মহিলারা নামাজ শেষ করে বের হচ্ছিল, তো আমিও সামনে দিয়ে যাচ্ছিলাম, হাঁটতে ভিডিও করতেছি। তো অনেক মহিলা দেখেন, কিন্তু সৌদি আরবের মধ্যে মহিলা পুরুষ একসাথে নামাজ পড়ে, অর্থাৎ একজনকে একজন দেখে না, মহিলারা আউরে পড়ে, পুরুষেরা আউরে মসজিদেই পড়ে। অবস্থা। তো আমরা হাঁটতে হাঁটতেছি রাস্তার পাশ দিয়ে, দেখতেছি এখন মেয়েরা এখানে ভিডিও করতেছে। পাশে দিয়ে একটা পুলিশের গাড়ি ওই দেখা যাচ্ছে, আপনারা দেখেন এখানে পুলিশের টহল দিচ্ছে। তো আমরা এখন মসজিদের বাইরে এলাকায় চলে আসছি, রাস্তার কাছাকাছি হাঁটতেছি। আমরা চলে যাব বাসায়। আমাদের বাসায় এখান থেকে যাইতে পনেরো মিনিট লাগবে। তো আমাদের রাব্বি দেখেন পুলিশের গাড়িতে হচ্ছে, রাব্বি পুলিশ দেখি এর মানে কেমন একটা গেট আপ নিচ্ছে। হ্যাঁ, হাঁটতেছে রাব্বি রাস্তার পাশে দিয়ে, পাকিস্তানি বাইরের সামনে আমাদের। কিছুক্ষণ আগে রোডটা কিন্তু ছিল একবারে গাড়ি শূন্য রোড, এখন দেখতেছেন আস্তে আস্তে গাড়ি বাইতে আছে, গাড়ি বাইতে আছে, কিছুক্ষণের মধ্যেই জাম হয়ে যাবে। আমরা রোড পার হয়ে গেছি, বাসার দিকে চলে আসলাম। অবশেষে রাব্বি আমাদের ভেড়াটা নিয়ে আসলো জবাই করার জন্য। তো ভিডিওটা এতটুকুই শেষ। ভিডিওটা দেখবেন সবাই, ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।